সমর্থন করব। এই যে এই দেওবন্দিরা বলে না, ওই যে তাদের একটা বই বেরোইছে, ওর মধ্যে লেখছে মুসলমানরা হইলো জাতি ভাই আর হিন্দুরা হইলো খানদানি ভাই, নাউজুবিল্লাহ। হিন্দুরা বিদুর ব্যাপারে ভাই হয়ে করতে কেন? হ্যাঁ, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা ভাই, আল মুসলিমাকুল মুসলিম, এক মুসলমান এক মুসলমানের ভাই। কাফের আবার ভাই হয়ে করতে কেন? কাফের তো শত্রু বলে দিচ্ছেন আল্লাহ পাক, কাফের হচ্ছে শত্রু। আবার কাফের হচ্ছে ইন্না সারাত দাওয়া বিইন্দাল্লাহিল্লাযিনা কাফারু ফাহুম লা ইউমিনুন, সৃষ্টির নিকৃষ্ট হচ্ছে কাফের যারা ঈমান আনে না, নাউজুবিল্লাহ। আবার ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকগুলো নাপাক, তো নাপাকের সাথে পাকের কি করে সম্পর্ক হয়? এই ইলমটা অর্জন করা তো ফরজ। কোনো কাফেরকে যদি কেউ ভাই বলে সে কাফের হয়ে যাব। ওই যে আয়াত বলেছেন লাইয়াত থেকে জিল মুমিনুন আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন মাইফাল জালিকা ফালাইসা মিনাল ফিশাইন। আল্লাহ বলতেছেন কোনো মুমিনের জন্য জায়েজ নাই ইমানদার ছাড়া অন্য কাউকে ভাই হিসেবে গ্রহণ করা। যদি করে, আল্লাহ বলতেছেন যে কোনো কাফেরকে বন্ধু হিসেবে সে ভাই হিসেবে গ্রহণ করে, বন্ধু হিসেবে গ্রহণ করে, তাইলে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, নাউজুবিল্লাহ। আবার হাদিস শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বলতেছেন আলা ইন্নি বারি মিন কুল্লি মুসলিম মা মুশরিক মা আল ইহুদি মা নাসারা। আলা ইন্নি বারি মিন কুল্লি মুসলিম, আমি ওই সমস্ত মুসলমান থেকে আমি সম্পূর্ণ মুক্ত, কোনো সম্পর্ক নাই যারা মুশরিকদের সম্পর্ক রাখে, ইহুদিদের সম্পর্ক রাখে, নাসারাদের সম্পর্ক রাখে, নাউজুবিল্লাহ। তো তারা এই ইলমটা অর্জন করা তো ফরজ, তাহলে তো মুশরিক হবে সে। এখন এটা এলমে ফেকা হচ্ছে যেগুলি না শিখলে তার ইমানটা হেফাজত হয় না, এটাই ফরজ। এখন আমাদের যে সমস্ত কিতাবগুলি বের হচ্ছে এগুলি প্রত্যেকটা মানুষের জানা ফরজ, ফরজ আইন। আর এদের ওই যে তারা যে ট্রান্সজেন্ডার যেটা বলে, এইটার ইলিমটা জানাটা ফরজ। এটা তো মানুষের কাফের বানাই দিচ্ছে। এখন এরা এগুলি তো এই।